ও আব্বা গো, বাঁচাও! আমার শরীরটা নীল হয়ে আস্ত সাপ হয়ে যাইতাছে, আমি মইরা গেলাম গো আব্বা। কার এত বড় কলিজা? আমার পোলার এই অবস্থা কে করলো? শয়তান তুই যেই হস, তোরে আমি জ্যান্ত চিবাইয়া খামু। ও কাকা, আমার পোলার শরীর তো বিষে নীল হয়ে যাইতাছে, ওরে কেমনে বাঁচামু কও? সর্বনাশ হালকারে, তোর পোলারে তো কাল নাগে কামড়াইছে। জলদি তার কঙ্কাল পাহাড়ের গুহায় যা, নাগের মাথার মণি আনলে তবেই তোর পোলা বাঁচবো।
আমি আইসা পড়ছি এই কঙ্কাল গুহায়।
ওই কালনাগ, গর্তের তন বাইর হ। আমার পোলার লগে বেইমানি করছস, আজ তোর একদিন না আমার একদিন।
তোর তো সাহস কম না, মরণের দুয়ারে নিজেই হাইটা আইছস। চুপচাপ ক, কেমনে আমার পোলা সুস্থ হইব? নাইলে টিপা তোর জান বাইর কইরা দিমু।
আরে ছাইরা দে, দিতাছি। এই নে মনি, এই পাথরটা মাথায় ছোঁয়াইলেই তোর পোলা ভালো হয়ে যাইব। আরে আমি নড়তে পারতাছি না কেন? শরীরটা পাথর হয়ে যাইতাছে কেন?
দেখছস কারবার? বোকা হালকা জায়গায় আটকা পড়ছে, দেখিস। ওরে বাঁচাইতে এখন কেউ আর ভিডিওতে লাইকও দিব না, সাবস্ক্রাইব কইরা কমেন্টও করব না। সারা জীবন ও পাথরই থাক।